আগামীকাল 29 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা হতে 47তম বিসিএস পরীক্ষা 2024-এর অনলাইন আবেদন ও ফি জমাদান কার্যক্রম শুরু হতে যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা: সাধারণ ক্যাডারের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি পাশের পর 4 বছর মেয়াদি শিক্ষা সমাপনী ডিগ্রি অথবা সমমানের ডিগ্রি। তবে কোনো প্রার্থীর শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ থাকলে তিনি যোগ্য হিসেবে বিবেচিত হবেন না। প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডার বা সাধারণ শিক্ষা ক্যাডারের ক্ষেত্রে পদ ভেদে ভিন্ন ভিন্ন যোগ্যতা চাওয়া হয়েছে। এর তালিকাটি দীর্ঘ হওয়ায় এখানে উপস্থাপন করছি না, আপনারা বিজ্ঞপ্তি থেকে দেখে নেবেন। তবে উল্লেখ্য, এসব ক্যাডারের ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর বা সমমান প্রযোজ্য। এখন আসি অ্যাপেয়ার্ড বা অবতীর্ণ প্রার্থী বলতে কাদেরকে বোঝায়। যদি কোনো প্রার্থী এমন কোনো পরীক্ষায় অবতীর্ণ হন যে পরীক্ষায় পাশ করলে তিনি 47তম বিসিএস পরীক্ষা 2024-এ অংশগ্রহণ করার যোগ্যতা অর্জন করবেন এবং যদি তার ওই পরীক্ষার ফলাফল 47তম বিসিএস পরীক্ষা 2024-এর অনলাইন রেজিস্ট্রেশনের শেষ তারিখ পর্যন্তও প্রকাশিত না হয়, সেক্ষেত্রেও তিনি অবতীর্ণ প্রার্থী হিসাবে আবেদনের যোগ্য বিবেচিত হবেন। অর্থাৎ অনলাইন রেজিস্ট্রেশন বা অনলাইনে আবেদন ফর্ম জমা দিতে পারবেন, তবে তা সাময়িকভাবে গৃহীত হবে। কেবল সেই সব প্রার্থীকেই অবতীর্ণ প্রার্থী হিসেবে বিবেচনা করা হবে যাদের স্নাতক বা স্নাতকোত্তর পর্যায়ের সকল লিখিত পরীক্ষা 47তম বিসিএস পরীক্ষা 2024 এর অনলাইন আবেদনের শেষ তারিখ অর্থাৎ 30 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সম্পূর্ণরূপে শেষ হবে।